বৈশাখ মাসে শুক্লা চতুর্দশীতে শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন, তাই এই তিথিতে ব্রত পালন পূর্বক পূজা করতে হয়, উৎসব পালন করতে হয়। ভগবান বলেন, মনুষ্য জন্ম হয়ে এই ব্রত পালন না করলে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিনই জন্ম মৃত্যুর এই নরক যাতনা ভোগ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, বুঝতেই পেরেছেন, আমি আজকে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী তিথি 2024 শুভ সময়সূচি কবে পালিত হবে, কিভাবে পূজা অর্চনা করবেন, ওই দিনটা কিভাবে কাটাবেন, ব্রতের সংকল্প ও ব্রতের স্তব, এই সমস্তটাই আপনাদের সাথে তুলে ধরব। তো নমস্কার বন্ধুরা, ঘরের কথায় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আপনাদের ঘরের মেয়ের পাশে থাকুন। তা আমি চলে এসেছি শুক্লা। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে একটাই অনুরোধ, সবাই শেয়ার করুন, শেয়ার করে নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের জানান। আর ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এই ধরনের পূজার ভিডিও, শুভ সময়সূচি জানার জন্য, নানান টোটকা, সমস্ত রকমের উপাচার জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। আমি যখনই যা ভিডিও ছাড়বো তখন যেন সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। বন্ধুরা, পঞ্জিকা অনুযায়ী স্মার্ত মতে ও গোস্বামী মতে দুদিন আলাদা আলাদাভাবে পালিত হয় নৃসিংহ চতুর্দশীর ব্রত। তো স্মার্ত মতে নৃসিংহ চতুর্দশী পালিত হবে বাংলার 7ই জ্যৈষ্ঠ 1431 ও ইংরাজির 21শে মে 2024 মঙ্গলবার। এই দিন স্মার্ত মতে প্রদোষে সন্ধ্যা 6টা 11 মিনিটের গতে ও রাত্রি 7টা 47 গতে এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালিত হবে। তো নৃসিংহ চতুর্দশীর ব্রত শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব ও পূজা, সায়ংকালে প্রহ্লাদ ও বিষ্ণু পূজা, শ্রী শ্রী উমা ও মহেশ্বর ব্রত, সায়ংকালে শ্রী শ্রী উমা ও মহেশ্বর পূজা। তো এই সময়ের মধ্যে এই কাজগুলো ওই দিন করা যাবে, এই শুভ সন্ধ্যার শুভ সময়। ত্রয়োদশী বৃদ্ধাহেতু গোস্বামী মতে পরের দিন নৃসিংহ চতুর্দশী ব্রত পালিত হবে। পরের দিন অর্থাৎ 8ই জ্যৈষ্ঠ 1431, 22শে মে 2024 বুধবার। গোস্বামী মতে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশীর ব্রত, প্রহ্লাদ ও বিষ্ণু পূজা, শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব ও পূজা, তো ওই এবং পূর্ণিমার নিশি পালন, এই সমস্ত শুভ কাজ এই সন্ধ্যা অর্থাৎ প্রদোষে সন্ধ্যা 6টা 11 গতে ও রাত্রি 7টা 47-এর মধ্যে সত্যনারায়ণ ব্রত, এই পূজা, বিশেষ বিশেষ পূজা আপনারা করতে পারবেন। ব্রত পালনের বিশেষ সময় থাকছে, যারা স্মার্ত মতে করবে 8ই জ্যৈষ্ঠ 1431, 22শে মে 2024 বুধবার স্মার্ত মতে সকাল 9টা 21-এর মধ্যে নৃসিংহ চতুর্দশী ব্রতের পালন। গোস্বামী মতে নৃসিংহ চতুর্দশী ব্রতের পালন হচ্ছে 9 জ্যৈষ্ঠ 1431 ইংরাজি 23শে মে 2024 বৃহস্পতিবার পূর্বাহ্নে সকাল 9টা বেজে 22 মিনিটে পালনের বিদ্যমান। তো এই চতুর্দশীতে অবশ্যই ভগবানের অভিষেক করবেন। অভিষেক যদি নিজেরা নাও করতে পারেন তাহলে কাছাকাছি যদি কোনো মন্দির থাকে সেখানে অভিষেক দর্শন করতে পারেন। ভগবানের অভিষেক দর্শন মায়াপুরে যখন করাবে, টিভিতে যখন সরাসরি দেখানো হয় সেখানেও অভিষেক দর্শন করতে পারেন। যদি সম্ভব হয় তাহলে একটি কাপড়ের মধ্যে গোলাপ জল, অঘরু, একটু গঙ্গা জল দিয়ে সেই দিনে যদি আপনার ঘরে নৃসিংহদেবের ছবি থাকে সেটা অবশ্যই স্নানাধিকরণ করে নিতে পারেন। তো এবার ভোগ আপনার সাধ্য মতন দেবেন। যদি অন্নভোগ দেন তাহলে কিন্তু ওই দিন সেবা নিতে পারবে না, পরের দিন পালনের সময় কিন্তু ওই ভোগ গ্রহণ করবেন। তো যে ওই দিনে পূজা অর্চনা করার পরে চেষ্টা করবেন না খেয়ে থাকতে। যদি না খেতে পারেন তাহলে ফল জল খেতে পারেন, আর পূজার পরে ফল জল মিষ্টি এইগুলোই খেয়ে থাকতে হবে। তো বন্ধুরা, ওই দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, উঠে আপনারা সংকল্প মন্ত্রটা একবার পাঠ করবেন। আমি সংকল্প মন্ত্রটা বলে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো, সেই সংকল্প মন্ত্র পাঠ করে নেবেন। তারপরে আপনারা আপনাদের ভক্তি করে সেই দিনে শুধু নৃসিংহদেবের কথা চিন্তা করবেন এবং প্রচুর কীর্তন করবেন। কিছু যদি নাও করতে পারেন, কলিযুগের মহামন্ত্র বা বীজ মন্ত্র বলতে পারেন হরে কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, ওই হরে কৃষ্ণ মন্ত্রটাই সারা দিন পাঠ করবেন, প্রচুর পাঠ করবেন। আর যদি সম্ভব হয় নৃসিংহদেবের স্তব পাঠ করবেন। তো এবারে বলি আরতির কথা। হ্যাঁ বন্ধুরা, আরতি কিন্তু অবশ্যই করতে হবে। ভগবানকে আরতি করার প্রদীপে ঘি দিয়ে জ্বালাবেন। পঞ্চপ্রদীপ বা একটা প্রদীপের সাথেও আরতি করতে পারেন। তো যখন আরতিটা করবেন, প্রথমে চরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, এইভাবে ভগবানকে আরতি করবেন। এবার বলি, আপনি যখন ফল ভোগ দেবেন সেই ফল অবশ্যই কিন্তু ভগবানের ভোগ ফল মিষ্টি যদি দেন তাতে অবশ্যই তুলসী পাতা দেবেন বা তুলসী মঞ্জুরি দেবেন। ভগবানের চরণেও তুলসী পাতা পুষ্প দিতে ভুলবেন না। ওই দিন বাড়ির প্রত্যেকে কিন্তু তুলসী গাছে জল নিবেদন করবেন। বুধবার সন্ধ্যাকালে শুভ সময় এই ব্রত পালন করে আপনার নবগ্রহের দোষ কাটান।
এই নৃসিংহদেবের স্তব পাঠ করতে পারলে তো ভালো, যদি নাও করতে পারেন আবারও বলছি হরে কৃষ্ণ মহামন্ত্রটা জপ করবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে, এতটুকু উপকৃত হন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আবারও বলছি সাবস্ক্রাইব করে রাখুন। এবং যারা যারা দেখছেন, এতক্ষণ ধরে যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট ও নিজেদের মধ্যে শেয়ার করুন, এটা আমার অনুরোধ। আপনার নিজের চেনা জানা পরিচিতের মধ্যে শেয়ার করুন, তবেই সবাই জানতে পারবে, আপনার দ্বারাই যেন কেউ উপকৃত হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। জয় নৃসিংহদেবের জয়, জয় রাধা মাধবের জয়। হরে কৃষ্ণ।